বাঙালি কারা? বাঙালি জাতির উৎপত্তি ও মিশ্র গাথা। আজকের এই ভিডিওতে জানবো এই সব প্রশ্নের উত্তর। তো চলুন শুরু করা যাক। বাঙালি একটি সাধারণ ভাষাভাষী জনগোষ্ঠী মনে হলেও আমাদের শিকড় কিন্তু একদম সাধারণ নয়। হাজার বছরের ইতিহাসে এক একটি সভ্যতা থেকে আরেকটি সভ্যতা ঢুকে গেছে, আর তার পরিণতিতে গড়ে উঠেছে এক অত্যন্ত মিশ্র জাতি। কিন্তু কোনো কোনো জাতি মিশ্রণে কখন কেন, এই ভিডিওতে আমরা সেই গোপন কাহিনী উন্মোচন করব। প্রাথমিকভাবেই মনে রাখুন, বাঙালি শব্দটি সাধারণত বাংলা ভাষাভাষী মানুষের প্রতি ইঙ্গিত করে, যারা Bangladesh এর পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও মহারাষ্ট্রের কিছু অংশেও বসবাস করে। আমাদের ভাষার উৎস যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি নৃগোষ্ঠীগত গঠনও আছে গভীর ইতিহাস। প্রাগৈতিহাসিক বাংলায় প্রথম যে জনগোষ্ঠী বাস করত তারা ছিলেন নেগ্রিটো। এদের জীবন ব্যবস্থা ছিল তুলনামূলকভাবে প্রাথমিক সভ্যতার সূচনা এখনও শুরু হয়নি। প্রায় পাঁচ হাজার বছর আগে ইন্দোচীন অঞ্চল থেকে অস্ট্রিক জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করে। এই অস্ট্রিক জনগোষ্ঠী ধীরে ধীরে স্থানীয় নেগ্রিটোদের স্থান দখল করে এবং বাঙালি জাতির প্রথম মিশ্রণ গঠিত হয়। প্রায় একই সময়ে দ্রাবিড় জনগোষ্ঠীও দক্ষিণ ভারতের আদি অধিবাসী হিসেবে বাংলায় আসে। অস্ট্রিক ও দ্রাবিড়ের সংমিশ্রণ একটি নতুন জাতির জন্ম দেয়, যা পরবর্তী সময়ে আর্য জনগোষ্ঠীর আগমনের মাধ্যমে আরও শক্তিশালীভাবে মিশ্রিত হয়। আর্যরা মধ্য এশিয়া থেকে বাংলায় আসেন এবং তাদের সঙ্গে আসে বৈদিক সভ্যতা, সংস্কৃত ভাষা, সনাতন ধর্ম ও উন্নত সামাজিক কাঠামো। এরা ধীরে ধীরে স্থানীয় অস্ট্রিক, দ্রাবিড় মিশ্র জনগোষ্ঠীর সঙ্গে মিশে যায়। এই সংমিশ্রণই বাঙালি জাতির মূল ভিত্তি তৈরি করে। এরপরে খ্রিস্টীয় অষ্টম শতাব্দী থেকে বিভিন্ন আরবীয়, তুর্কি, আফগান, মোঘল ও ইরানি জনগোষ্ঠী বাংলায় আসে। তারা বাঙালি জাতির সঙ্গে মিশে আরও নতুন রূপ দেয়। পরবর্তীতে ইউরোপীয়রা পর্তুগিজ, ইংরেজ, ফরাসি বাংলায় এসে স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে সংমিশ্রণ ঘটায়। এই দীর্ঘকালীন মিশ্রণের ফলে জন্ম নেয় আজকের সংকর বা মিশ্র বাঙালি জাতি। বাঙালি জাতির এই দীর্ঘ সংকর ইতিহাসের ফলে আমাদের শারীরিক গঠন ও সংস্কৃতিতে বিভিন্ন জাতির ছাপ স্পষ্ট। অস্ট্রিকদের মাছ খাওয়ার প্রবণতা বাঙালিদের খাদ্যাভ্যাসে দেখা গিয়েছে। দ্রাবিড়দের শারীরিক বৈশিষ্ট্য কিছু বাঙালির শরীরে এখনও লক্ষ্য করা যায়। আর্যদের ভাষা ও ধর্মীয় ভাবধারা, আরবীয়দের ইসলাম ধর্ম এবং ইউরোপীয়দের কিছু সামাজিক আচরণ মিলিত হয়ে বাংলা সংস্কৃতির অঙ্গ তৈরি হয়েছে। এই ইতিহাসের মধ্যে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, যদিও আর্য ও পরবর্তী জনপ্রবাহের সংমিশ্রণ হয়েছে, বাঙালি জনসংখ্যার অধিকাংশ এখনও প্রাথমিক অস্ট্রিক ও নেগ্রিটো শিকড় ধরে রেখেছে। সংক্ষেপে বলা যায়, বাঙালি জাতি তার বৈচিত্র্য ও সংকরতা নিয়ে অনন্য। নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, আর্য এবং পরবর্তী আগত বিভিন্ন জনগোষ্ঠীর সংমিশ্রণে গড়ে উঠেছে আমরা। আমরা আমাদের ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস এবং শারীরিক বৈশিষ্ট্য এই হাজার বছরের মিশ্রণের ফলে তৈরি করেছি। এই ইতিহাস কেবল অতীত বোঝার জন্য নয়, বরং আমাদের নিজস্ব পরিচয় উপলব্ধি করার জন্য গুরুত্বপূর্ণ। তাই বাঙালি হিসেবে আমাদের দায়িত্ব হলো এই ইতিহাস জানা এবং সংরক্ষণ করা। যদি আপনি বাঙালি জাতির এই গভীর ইতিহাস নিয়ে আরও জানতে চান, যেমন বাঙালি ভাষার উৎপত্তি, নৃগোষ্ঠীগত বৈচিত্র্য ও অন্যান্য প্রাচীন সভ্যতার প্রভাব, তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও অনেকেই জানতে পারে আমরা আসলে কারা। সাথেই থাকুন I rider.